গাইস এখানে হ্যাঁ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর গাইস এখন এইদিকে দেখো কি সুন্দর লাগছে। আর গাইস সূর্যটা একদম অরেঞ্জ হয়ে গেছে আর একদম সানসেট হবে। আর ওই দিকটা গাইস কি সুন্দর লাগছে দেখো, আর মেঘলা মেঘলা আবহাওয়া। Hello guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর গাইস সকালে এখন বাজে হচ্ছে 9:30। আর গাইস হচ্ছে সকালে এখন বই নিয়ে বসবো। গাইস আজকে হচ্ছে চ্যালেঞ্জের মধ্যে ডে 6। আর গাইস আমি এখন বারান্দায় বসে আছি। আর গাইস হাওয়া দিচ্ছে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা। আর গাইস দুপুরে একটু পর চান করতে যাবো, আর দুপুরে আমাকে পুজো দেওয়া লাগবে। এখন গাইস দুপুরে চান করে চলে এসেছি। আর গাইস হচ্ছে দুপুরে এখানে পুজো দিয়ে দিয়েছি গাইস, এই যে। আর গাইস দুপুরে একটু পর ভাতও খাবো। আর গাইস আমাদের এখানে রোদ নেই অত, গাইস একদমই রোদ নেই বলতে গেলে। আর গাইস হ্যালো গাইস, পুজো দিয়ে এসেছি এখন ছাদে। আর গাইস এখন হচ্ছে জামা কাপড় তোলা লাগবে। আর গাইস কি রোদ উঠেছে দেখো এখন আবার। গাইস আর এখানে মায়ের শাড়ি তোলা লাগছে। গাইস শাড়ি তো তোলা হয়ে গেছে, এখন এদিকে জামা কাপড় তোলা লাগবে। গাইস হয়ে গেছে তোলা, এখন যাবো নিচে। হ্যালো গাইস, দুপুরে এখন খাওয়া দাওয়া হবে। এখানে গাইস বড়ি দিয়ে আলু দিয়ে সবজি, আর গাইস এখানে গাটি দিয়ে চিংড়ি মাছ। হ্যালো গাইস, বিকালে না দুপুরে এখন বাজে হচ্ছে 3:20। আর গাইস আমাদের এইখানে রোদ নেই গাইস, ওইদিকে রোদ আছে, এইদিকে গাছের ছাওয়া পড়ছে বলে তাই বোঝা যাচ্ছে না গাইস। আর হচ্ছে দেখি বিকালে কোথাও খেলতেও যাবো, না হলে ঘুরতেও যাবো, দেখি কোথায় যাবো। হ্যালো গাইস, ছাদে এসেছি। আর গাইস হচ্ছে একটু পর খেলতে যাবো বিকালে। আর গাইস আমাদের এখানে মেঘলা মেঘলা করেছে আর হাওয়া দিচ্ছে গাইস। ওইদিকে দেখো গাইস কি মেঘলা করেছে, আর ওইদিকে হাওয়া দিচ্ছে।
আর গাইস বিকালে একটু পর খেলতেও যাব। আর ওই যে গাইস হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তাই আসলাম গাইস ছাদে। আর একটুখানি বসি, তারপরে বিকালে একটু পর খেলতে যাবো, নাহলে ঘুরতে যাবো, দেখি কোথায় যাবো। গাইস বিকালে এখন বাজে হচ্ছে এই যে 5টা বাজতে 15 মিনিট বাকি। আর গাইস দেখি কোথাও ঘুরতে যাব। আর মাঠে তো কেউই ছিল না, নাহলে খেলতাম। হ্যালো গাইস, এখানে বাদের রাস্তায় ঘুরতে এসেছি। আর গাইস ওইদিকে গাইস যে আমরা বালির ঢিপিতে যেখানে গেছিলাম সেইখানে দেখো গাইস বালির ঢিপি নেই এখন, ওই যে গাইস। আর গাইস ওইদিকে সানসেটও হবে কিছুক্ষণ বাদে। আর বাড়ি যাব একটু পর। আর এই দিক দিয়ে সাইকেল চালাতে চালাতে যাব গাইস। আর গাইস হচ্ছে বিকালে পড়াও আছে হচ্ছে 5:30টার দিকে, তো এখনও অনেক দেরি গাইস। আর গাইস একদম ফাঁকা রাস্তা এইদিকেও, এইখান থেকে গাইস কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। ওই যেখানে বালিগুলো দেখা যাচ্ছে বা ওইদিকে সব ওই পাহাড়ের মতন ছিল বালির ঢিপি। আর গাইস ওই যে ওইদিকে সানসেটও হবে, দেখা যাচ্ছে না, ওই যে গাইস সানসেটও হবে। তো গাইস একটু পর বাড়ি যাব, ওই দিক দিয়ে যাব বাড়ি, ওই দিক দিয়ে রাস্তা। গাইস এখানে হ্যাঁ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর গাইস এখন এইদিকে দেখো কি সুন্দর লাগছে। আর গাইস সূর্যটা একদম অরেঞ্জ হয়ে গেছে আর একদম সানসেট হবে। আর ওই দিকটা গাইস কি সুন্দর লাগছে দেখো, আর মেঘলা মেঘলা আবহাওয়া। আর গাইস এইদিকে হচ্ছে সাইকেল রাখা। আর গাইস এখন বাড়ি যাব, আর পড়া আছে 5:30টার দিকে। হ্যালো গাইস হচ্ছে ঘুরতে গেছিলাম, ঘুরে বাড়ি চলে এসেছি। আর গাইস এখন যাব বিকালে পড়তে, আর আবার দেখা হবে পড়ে এসেই। হ্যালো গাইস পড়ে চলে এসেছি। আর গাইস সন্ধ্যাবেলা এখন টিফিন করবো। গাইস অনেকদিন বাদে চপমুড়ি খাচ্ছি, এই যে গাইস সন্ধ্যাবেলা টিফিন চপমুড়ি। গাইস রাতে একটু পর ভাত খাবো। যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে। তো বাই।